নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো আজকে তো জামাই ষষ্ঠী, তো দেখো এদিকে ফল কাটছি আমি। তো জানি ভিডিওটা অনেক লেটেই ছাড়া হচ্ছে, তো আমি এতদিন বাবার বাড়িতে ছিলাম, তাই ভিডিওটা আর এডিট করে ছাড়া হয়নি। তো বাবার বাড়িতে থাকলে তো আর ইচ্ছা করে না যে এটা করি ওটা করি, সেই জন্য আর এটা মানে ভিডিওটা আর ছাড়া হয়নি। তো এখানে মানে কালকে বাড়িতে এসেছি, ভিডিওটা এডিট করে এই যে আজকে ছাড়বো। তো দেখো এইদিকে সব ফল টলগুলো কেটে দিচ্ছি আমি। তারপরে দেখো প্লেটে এখন এই দইটা তুলে নিচ্ছি, মিষ্টিগুলো সাজিয়ে নেব সব। তো দেখো এইদিকে সব মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি, কত মিষ্টি দেখো। তো ফলগুলো ওইদিকে কাটা হয়ে গেছে পাঁচ রকম, আর এইদিকেও মিষ্টি পাঁচ রকম সাজিয়ে নিচ্ছি। তো দেখো ওইদিকে পাঁচ রকম মিষ্টিও সাজানো হয়ে গেছে। তো এইদিকে দেখো আসনও পেতে দিয়েছি, এইদিকে সবাইকে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার বড় জামাইবাবু, ওটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো এইদিকে ওরা ফল খাচ্ছে বসে। তো দেখো এদিকে কত মিষ্টি, রাখার জায়গা হচ্ছে না, হাঁড়িতে এই মিষ্টিগুলো রেখে দিয়েছে, অনেক মিষ্টি আনা হয়ে গেছে। তো দিদিরাও এনেছে, আমরা এনেছি, তারপর বাবাও অনেক মিষ্টি এনেছে। তো এদিকে দেখো বাবা রান্না করছিল, তাই আমি একটু ভিডিও তুলে রাখলাম। আর এদিকে দেখো মাম্মাম জ্বালাতন করছে আমার কোলে উঠবে বলে। তো তারপরে দেখো এখানে বসে আমি আর আমার দিদি করে মাংস খাচ্ছিলাম একটু কষা। তো তারপরে ওটা আমার বড়দির ছোটো ছেলে, ও না ওখানে দাঁড়িয়েছিল। তারপরে যখন দেখলো ভিডিওটা অন করা, ও না লুকিয়ে পড়লো। তো তারপরে দেখো এইদিকে ও আর আমি বসে একটু মাংস খাচ্ছিলাম কষা। তো কষা মাংস খেতে কিন্তু ভালোই লাগে। দেখো আবার এখানে এসে দেখছে আবার ফোনের দিকে। তো তারপরে দেখো এদিকে সব রান্না বান্নাও হয়ে গেছে। এদিকে বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত, এদিকে মাটন হয়েছে, তারপরে এদিকে তো চিংড়ি মাছটা হয়েছিল, আর এদিকে মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, আর এদিকে তো স্যালাড কাটা আছে, আর মুরগির মাংস হয়েছিল সেটা দেখানো হয়নি। আর এদিকে কলার পাতাটা কলার পাতাতে খাওয়ানো হবে, তাই দেখো কলার পাতা কাটা হয়ে গেছে। এদিকে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো দেখো এখন চিংড়ি মাছটা দিচ্ছি। আর এই দেখো এটা মাটন দিয়ে খাচ্ছে, এটা হচ্ছে আমার ভাই খাচ্ছিল মাটন দিয়ে, তো তখনই আমি একটু ভিডিও তুলে নিয়েছিলাম।
তো আমরা তো মাটন খাই না, আমি আমার মা মানে আমার দিদিটা কেউই মাটন খায় না, তো ওরাই খায়। তো আমাদের জন্য মাংস হয়েছিল আর ওদের জন্য মাটনটা হয়েছিল। তো দেখো ভেঙে দেখাচ্ছিলো যে মাংসটা কত সিদ্ধ হয়েছে। তো দেখো এদিকে সবাই খাচ্ছে, এদিকে আমরাও খেতে বসে গেছিলাম। তো তারপরে দেখো সন্ধেবেলা আইসক্রিম খাওয়া হচ্ছিলো, আর এই আইসক্রিমটা না একদমই ভালো ছিল না। তারপরে পাল্টি এই বাটি আইসক্রিম এনেছিল, এদিকে মা তো সোনাইকে খাওয়াচ্ছিল। আর তারপরে বাবা এনেছিল সেই জিরা না কি বলে না, ওটাই সবাইকে হজম করার জন্য। তো এখানে ভাই আমাকে একটু দিয়ে দিল, তারপরে আমরা খাচ্ছিলাম। এটা হচ্ছে আমার দিদির বড় ছেলে। তারপরে তো সন্ধেবেলাতে লুডো খেলা হচ্ছিল। তো আজকের দিনটা তো এইভাবেই কাটলো। তো দেখো এদিকে আমি, আমার হাজব্যান্ড, আমার জামাইবাবু, আমার বড়দি করে লুডো খেলছিলাম। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে।